সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আপনাদেরকে মানবাধিকার বিষয়ে বেশ কিছু কন্টেন্ট উপহার দিয়েছি, যেখানে অনেক মূল্যবান তথ্য ছিল, যেটি সার্বজনীন সবার জন্য। এই পর্বে আপনাদেরকে দয়া করে আমি মনোযোগ আকর্ষণ করছি আপনাদের সবার। এই পর্বে আমরা মৌলিক কিছু প্রশ্ন আমাদের নিজেদের সবার জন্য, আমার জন্য আপনাদের সামনে উত্থাপন করছি এবং সেটির জবাব খোঁজার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমরা মানবাধিকারের যে বিষয়গুলি আমরা ইতিপূর্বে জেনেছি, সেখানে আছে ন্যায় বিচার, ন্যায্যতা। এই যে বিষয়টি, যদি ন্যায় বিচার এবং ন্যায্যতার বিষয়টি আমরা প্রথমে আসি, মানবাধিকারের জাতিসংঘ ঘোষিত এবং আমাদের জাতীয়, আমাদের যে সংবিধান আছে সে সংবিধানেও সেই অধিকারগুলো ঘোষিত আছে, ন্যায় বিচার এবং ন্যায্যতা পাওয়ার, ন্যায্য অধিকার পাওয়ার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার তো সবারই আছে। আমরা কি সত্যিই চাই? আমরা কি সত্যিই সত্যকে, আমরা ছোটবেলায় লেখাপড়া শিখেছি এবং সবাই বলি সদা সত্য বলিবে, মিথ্যা বলিবে না। এবং আদালতে আমরা দেখি যে একটি ঘটনা ঘটে, যেটিকে অনেকে প্রহসন বলে, আমরা বলি না, যেটি একজন আসামিকে বা একজন সাক্ষীকে বা যিনি বাদী সবাইকেই শপথ করানো হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কি করে? ধর্মগ্রন্থ স্পর্শ করিয়ে। যে ব্যক্তি ধর্মই মানে না, তাকে এটা স্পর্শ করানো না করানোর কি মূল্য আছে? আমরা একটি বড় উচ্চপদস্থ ব্যক্তিকে, একজন সামরিক কর্মকর্তাকে, একজন রাষ্ট্রপ্রধানকে, একজন মন্ত্রীকে, একজন এমপিকে আমরা শপথ পড়াই। এই শপথের আদৌ কি কোনো মূল্য আছে যদি সেটা তারা পালন না করে? আমরা ইতিপূর্বে তিপ্পান্ন বছরের ইতিহাসে দেখেছি সবাই শপথ পড়েই কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরও কেন তারা দুর্নীতি করেছেন? কেন তারা শপথ ভঙ্গের একটা মামলায় কেউ আসামি হলেন না? এ যাবৎ কি বাংলাদেশের ইতিহাসে কোনো মন্ত্রী, এমপি বা কোনো সেনা কর্মকর্তা বা কোনো সরকারি পদস্থ ব্যক্তিকে শপথ ভঙ্গের জন্য তাকে কোনো মামলার আসামি হতে হয়েছে? কেন হয়নি? তাহলে এই শপথের কি মূল্য? এই প্রহসন কেন? আমরা প্রশ্ন করতে পারি না? আপনি প্রশ্ন করতে পারেন না? তাহলে এই প্রহসন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই, কিন্তু সেই ন্যায় বিচার ন্যায্যতা সত্যিকারেই কি চাই কিনা নিজেকে প্রশ্ন করি আমরা। নিজেকে আপনি প্রশ্ন করুন, আমি প্রশ্ন করি। আমি যাকে ভালোবাসি সে যদি কোনো দোষে দোষী হয়, আমি সেই দোষের জন্য তাকে যদি কোনো পানিশমেন্ট হয়, আমি চিৎকার করে উঠি যে না, আমি ন্যায় বিচার পেলাম না।
ন্যায় বিচার কখন পাবো? যখন বিচারের রায়টা আমার পক্ষে হবে। অথচ সে দোষী, অথচ তার তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ সবকিছুই প্রমাণিত করছে যে সে দোষী, তারপরও আমি তাকে নির্দোষ ভাবে তাকে মুক্ত করার জন্য, সমর্থন করার জন্য আমি বলি যে আমি ন্যায় বিচার পাইনি। তাহলে কি হলো? স্ববিরোধিতা হলো না? মুখে বলছি আমি ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই, কিন্তু কার্যক্ষেত্রে সেটা আমরা চাই না। আপনারা যে প্রশ্ন, প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক, স্বাধীনতার পরে, স্বাধীনতার যুদ্ধ থেকে যে কারণে আমাদের পরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো, উনিশশো সত্তরের নির্বাচনে ন্যায়সঙ্গতভাবে যে নির্বাচন দিতে চাইল শাসক গোষ্ঠী, সেই নির্বাচনে আমাদের দেশের অনেক জাতীয় নেতারা অংশগ্রহণ করতে ভয় পেলেন। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার প্রতিটি অঞ্চলে ঘুরে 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 মানুষকে সেটি বোঝাতে সক্ষম হলেন যে এই নির্বাচনে যদি আমরা আমাদেরকে সমর্থন করি, ভোট দিই, জয়লাভ করি, তাহলে আমরা আমাদেরকে শাসন করার ক্ষমতা পাবো, স্বায়ত্ত শাসন পাবো। মানুষ তার কথায় আশ্বস্ত হলেন এবং তিনি সেইভাবে নির্বাচন করলেন এবং একশো উনসত্তরটা আসনের মধ্যে একশো সাতষট্টিটি আসনই তিনি পেলেন। সেটা তার নির্বাচনের আগেই তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কতটি আসন পাবেন। উনি বলেছিলেন দুটি ছাড়া আমি একশো সাতষট্টিটি আসন পাবো এবং যদি ওই দুটি পাই তাহলে আমি অবাক হব। কারণ উনি বুঝেছিলেন যে এই দুটি আসন তিনি পাবেন না, কারণ ওইখানে যারা বসবাস করতো ওই অঞ্চলের মানুষরা, তারা অধিকাংশই ছিল ওই পাক স্বৈর শাসকদের মানে সমর্থক অধিকাংশ, যার জন্য উনি ওইটার আশা ছেড়ে দিয়েছিলেন। কিন্তু বাকি একশো সাতষট্টিটা আসন তিনি পাবেন এটা নিশ্চিত ছিলেন। কি কারণে? তার সেই আস্থা ছিল তার মধ্যে এবং তিনি সেই সক্ষমতা নিয়ে তাদেরকে বোঝাতে পেরেছিলেন যে হ্যাঁ, এটা আমি আমাদের ভোটটা আমাদের দিতে হবে। শতকরা প্রায় সত্তর পার্সেন্ট ভোট ভোট কিন্তু পেয়ে উনিশশো সত্তরে সত্তর, এটা একটা কাকতালীয় বিষয়, উনিশশো সত্তরে প্রায় সত্তর পার্সেন্ট ভোট পেয়ে একশো সাত্তর সাতষট্টিটা আসন পেয়ে জয়লাভ করলেন আওয়ামী লীগ। এবং তারা সেই জয়লাভের ফলে রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব তারা কিন্তু ন্যায়সঙ্গতভাবে পেল। কিন্তু শাসক গোষ্ঠী সেই পরিচালনার দায়িত্ব তাদেরকে না দিয়ে তালবাহানা করলো এবং আলোচনার নামে সাতই মার্চের পর থেকে পঁচিশে মার্চ পর্যন্ত তারা বাংলাদেশে নানাভাবে সৈন্য এনে সামরিক শক্তি প্রয়োগ করে আমাদের পরে একটা যুদ্ধ চাপিয়ে দিল পঁচিশে মার্চে রাতের অন্ধকারে গণহত্যা করে। এবং সেই গণহত্যা এবং নির্বিচারে নির্যাতন, হত্যা, ধর্ষণ, লুটপাট, জ্বালাপোড়া তারা করতেই থাকলো। এবং এই কারণে যেখানে তাদেরকে তারা এই দেশে এই জুলুম অত্যাচার করেছিল, সেই কাজে তাদেরকে যারা সাহায্য করেছিল সেই বিরোধী, বিশেষ করে আমাদের যাদেরকে আমরা রাজাকার, আলবদর আর শামস বলে থাকি, তারা কিন্তু তাদের সমর্থন করে গেছিল। আমাদেরই সন্তান, আমাদেরই ভাই বোন, আমাদের আপনজন, আমাদের পিতা, আমাদের স্বজন তারা ছিলেন। তারা কিন্তু আমাদেরকে হত্যা করার জন্য, লুট করার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য তাদেরকে মদত দিয়েছিল, সহযোগিতা করেছিল, তথ্য দিয়েছিল। যার ফলে তাদেরকে যুদ্ধ অপরাধী হিসাবে স্বাধীনতা লাভ করার পরে, বিজয় লাভ করার পরে মানুষ চিহ্নিত করলো এবং বাকি যাদেরকে সন্দেহ ছিল তাদেরকে সন্দেহ তালিকায় রাখলো। বঙ্গবন্ধু দেশে স্বদেশে তিনি বন্দী অবস্থা থেকে পাকিস্তান থেকে স্বদেশে ফিরে আসার পরে <clears throat> তিনি তাদেরকে বিচারের আওতায় আনলেন, বিশেষ করে যারা প্রমাণিত তথ্য প্রমাণ সহ ধরা খেয়েছে সেই যুদ্ধ অপরাধীদের তিনি বিচারের আওতায় আনলেন। আর বাকি যারা সন্দেহ তালিকা ছিলেন তাদেরকে সাধারণ ক্ষমা করলেন, যাতে তারা শুধরে গিয়ে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় এবং তাদেরকে পানিশমেন্ট দিতে গেলে একটা আরো বড় ধরনের অরাজকতা সৃষ্টি হতো। সেই কারণে তিনি তাদেরকে সাধারণ ক্ষমা করেছিলেন। কিন্তু সেটাকে সবাই প্রচার করেছিলেন ভুল ব্যাখ্যা দিয়ে যে তিনি সবাইকে ক্ষমা করেছিলেন। না, তিনি সবাইকে ক্ষমা করেননি। তাহলে ব্যাপার হলো, সেই যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য তারা অন্যায় করেছে, তথ্য প্রমাণ সত্যতে সবকিছুতে তারা তাদের সবকিছু পাওয়া গেছে, অন্যায় করেছে, বিচার করার কারণে তিনি একটি গোষ্ঠীর রোষানলে পড়ে গেলেন। তিরিশ ভাগ মানুষ কিন্তু তাকে ভোট দিয়েছিল না, কিন্তু সেই তিরিশ ভাগের মানুষের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে দাঁড়ে দাঁড়ে তিনি ভিখারি পিতার মতো হাত পেতে পেতে মানুষের কাছে সাহায্য চেয়ে চেয়ে এনে ওই তিরিশ ভাগ মানুষকেও খেতে দিয়েছেন, যারা তাকে সমর্থন করেনি, ভোট দেয়নি। তাহলে কি হলো? সেই সাড়ে সাত কোটি মানুষের জন্য তিনি সাড়ে সাত কোটি আট কোটি কম্বল এনে বলেছিলেন যে আমার কম্বলটি কোথায়। তিনি অনেক আফসোস করেছেন, সবাইকে বলেছেন যে আমি ভিখারি জাতির পিতা হতে চাই না, সবাই পেয়েছে স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। কত কষ্ট নিয়ে একটা জাতির পিতা, পিতা তার সন্তানদের বিরুদ্ধে এই কথাগুলো বলতে পারে, তিনি বাস্তবতা উপলব্ধি করে বলেছিলেন। সেই কারণে তারা ক্ষমা চায়নি, সেই যুদ্ধ অপরাধে ক্ষমা চায়নি, তাদের বিচার তখন হয়নি এবং সেই বিচার করতে গিয়ে তিনি তাদের রোষানলে পড়লেন। তার উত্তরসূরি তার কন্যা শেখ হাসিনাও রোষানলে।